5 মাসের সন্তানকে মা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন এবং সন্তানের বয়স মাত্র 5 মাস, শিশু এখনো। কি কারণে সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন আমি বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। হয়তো আপনারা শুনলে আপনার চোখে পানি চলে আসতে পারে। একজন 5 মাসের সন্তান কি বোঝে আর সে কি জানে, কি কারণে 5 মাসের সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। সবসময় আমরা বলি যে একমাত্র মায়ের কোল নিরাপদ, কারণ অন্য অন্য সব কিছু থেকে শুধু মা যদি থাকে পাশে, কিন্তু মার কাছ থেকে কেউ নিতে পারবে না। আর সে মায় আজকে নিজের সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। দর্শক, ঘটনাটি ঘটেছে রংপুরে। কিন্তু কি কারণে আপনার এই কাজটি করলো মা? মানে সকালবেলা বাচ্চাটি কান্নাকাটি করতেছিল দুধের জন্য, এবং দুধের জন্য কান্নাকাটি করার পরে মা ওই বাচ্চাটাকে ঘরের ভিতরে নিয়ে একেবারে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। এটি ছিল বাচ্চাটার অপরাধ, সে দুধের জন্য কেন কান্নাকাটি করলো? আরেকজন মা কি পারে নিজের সন্তানকে এইভাবে দুনিয়া থেকে বিদায় করে দিতে? দুধের জন্য কান্নাকাটি করছিল সন্তান, মানে সেজন্য কি মা এই কাজটা করতে পারলো? দর্শক, আমি জানি না ওই মা আসলে কেমন তাইরা মা, উনি কি মা না আসলে ডাইনি? উনি গ্রেপ্তার হয়েছে, কিন্তু গ্রেপ্তার হলেও কি হবে? আমরা অনেক জায়গায় দেখি মায়ের হাতে সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বাবার হাতে ছেলে, ছেলের হাতে বাবা। আসলে কেন এগুলো হইতেছে এখন বর্তমান দেশে? এগুলো তো আমরা আগে কখনো শুনতাম না। এখন বর্তমানে ফেসবুকে ঢুকলেই দেখা যায় বাবার হাতে ছেলে, ছেলের হাতে বাবা, মায়ের হাতে সন্তান, সন্তান হাতে মা। মানে এই যে এই ধরনের ঘটনাগুলো এখন বিভিন্ন জায়গায় ঘটতাছে। দেশে কিন্তু আইন অনেক কঠিন, আইন অনেক কড়া, কিন্তু আইন থাকার পরেও মানুষ কিন্তু আইনকে ভয় পাচ্ছে না। কারণ যদি আইনকে ভয় পাইতো তাহলে কি আজকে এই যে মা তার সন্তানকে কি পারতো এইভাবে দুনিয়া থেকে বিদায় করে দিতে? সে যত অন্যায় করুক না কেন, আর ওই ছোট শিশু অন্যায় করছে কি রে ভাই? সে তো একজন বাচ্চা মানুষ, তার 5 মাস বয়স হয়েছে। হয়তো তার স্বামীর সাথে ঝগড়া কিংবা স্বামীর সাথে কিছু একটা নিয়ে ঝগড়া সৃষ্টি হয়েছে, কিন্তু মারামারি কাটাছিড়া হয়েছে, কিন্তু সেজন্য শিশুর সাথে কেন এই কাজটা করলো? শিশুর কি অপরাধ ছিল? ওই বাচ্চাটা কি অপরাধ ছিল? আজকে বাচ্চাটা কেন আপনি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন? আর সে তো আপনারই বাচ্চা, আর সে তো নিজ ইচ্ছায় দুনিয়াতে আসেনি, ঠিক না? তাকে আপনি আনছেন থেকে সে দুনিয়াতে আসছে, আর আজকে আপনি তাকে নিজ ইচ্ছায় দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। এই ধরনের ঘটনা আমার দেশে এভেলেবেল ঘটতে আছে। দর্শক, আপনারা আজকে ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই ধরনের ঘটনা কোথাও না ঘটে। কারণ দেশে আইন কঠিন, আইন অনেক কড়া, তারপরও মানুষের ভিতরে একটু ভয় কাজ করে না, একটু আতঙ্ক কাজ করে না যে আমি এই কাজটা করলে আমাকে তো যে কোনো সময় পুলিশ এসে ধরে নিয়ে যাবে।
আমার যে কত কিছু হবে। তো আসলে এই জিনিসের মানুষের মাথা থাকতো তাহলে কখনো মানুষ নিজের হাতে আইন তুলে নিতে পারতো না। যে কোনো জিনিস বলে না কেন, তো অন্যায় করে একজন অন্যায়কারীকে মারে সেটা এক হিসাব, কিন্তু একজন নিরঅপরাধী সন্তান বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে এবং মা সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে শুধু একটু রাগের মাথায়। এবং মাথায় এত রাগ মানুষের আসে, শরীরে এত রাগ হয় মানুষ এখন বর্তমানে, রাগ হয়ে আজকে মানুষের কি করতেছে এগুলো। আপনারা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, জানাবেন কমেন্টে আসলে এই ধরনের ঘটনা আপনি কিভাবে দেখতেছেন, আর এই ধরনের ঘটনা যারা করে তাদেরকে কি শাস্তি দেওয়া আসলে উচিত। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।